হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর শুভ সকালে শুভেচ্ছা। সকাল সকাল ভিডিও বানানো শুরু করে দিলাম। তো এখন বাজে 8:30। আমি মাত্র ঘুম থেকে উঠেই একটু কাজকর্ম সেরে তারপরে চলে এসেছি ঘরে। বরমশাই উঠে পড়েছে। আর দেখো বিছানা কাঁথার অবস্থা দেখছো তো এখনও, কারণ এখন আমার মেয়ে ঘুমিয়ে আছে, এই কারণে এখনও বিছানা কাঁথা তুলিনি। দেখো আমার মনা ঘুমিয়ে রয়েছে, দেখেছো? আর এখন বরমশাই চলে যাবে বাজারে, তো উনি গেছে ফ্রেশ হতে। তো আমার আজকে প্রচুর কাজ, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এত কাজকর্ম রয়েছে, যেটুকু করার দরকার তো করে নিয়েছি, আরও এখনও প্রচুর কাজ রয়েছে, ঘর ফর গুছানো সব কিছু করা একদম। মানে কালকে গেছিলাম একটু মেলায়, তো সেখান থেকে সব কিছু ছড়ানো ছিটানো রয়েছে, তাই ভাবছি যে এখন একটু গুছিয়ে নেব। তার আগে ফার্স্ট আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রান্না বান্না। তো রান্না বান্না তো করবো, কিন্তু ঘরে কিছুই সবজি বাজার বলো কিছুই নেই। তো ওনাকে বলি এখন বাজারে যেতে, তো বাজার থেকে আসুক, কী কী নিয়ে আসে অবশ্যই সেটা তোমাদেরকে দেখাবো। এই যে উনি আসলো। কি হলো পেটে?
কিছু না।
তাহলে পেট ওরকম করছে কেন? হ্যাঁ, আমার কি হাতে ব্যথা করছে, এরকম করে ধরতে পারছি না, তো হাতে ব্যথা করছে। শীত লাগবে যে তুমি এখন সোয়েটার পরবা,
হাওয়া লাগবে, গাড়ি গাড়ি চালাতে।
ওই জন্য বাজারে যাবে দেখে যে রেডি হচ্ছে এখন।
লাইটটা না জ্বালিয়ে অন্ধকার হয়ে গেছে।
অন্ধকার লাগছে না তো বেশি। তোমরা সবাই কি করছো বন্ধুরা বলো। আর এদিকে আমার মেয়েকে ডাকছি, আমার মেয়ে কিছুতেই উঠছে না ঘুম থেকে। এ মনা, মনা, এ বাবাই, এ ভিডিও করছি বাবাই রে। দেখো ও সে রাত 12টা 1টার সময় ঘুমায়, তো এই কারণে ও সকালবেলা উঠতে পারে না, আমাদের সাথে সাথে এত রাত অবধি ঘুমায়। এ মনা। তো বন্ধুরা যে বরমশাই বাজার করে নিয়ে চলে এসেছে, তো চলো দেখাই তোমাদের কি কি বাজার করেছে আমার বরমশাই। বাজার করতে তো এখন যায়নি, সেই গেছে 8টার সময়, আর এখন প্রায় 10টা বেজে গেল, এখন সবে উনি বাড়িতে আসলো বাজার করে নিয়ে। তো চলো দেখাই। তো আমি তো চলে এসেছি রান্নাঘরে। আমি চলে এসেছি রান্নাঘরে বন্ধুরা।
কি বলতো, কেউ যদি একটু ক্যামেরা ধরে দেয় তাহলে পরে খুব ভালো হয় আর কি, কিন্তু ক্যামেরাটা ধরবে কে, কারণ বরমশাই সকালবেলার থেকেই কাজ। এই দেখো কি কি বাজার এনেছে। বেগুন দেখো কি বেগুন নিয়ে এসেছে, এখন বেগুনের সস্তা, আর কি বেগুন নিয়ে এসেছে চিন্তা করো। 4টে বেগুন নিয়ে এসেছে। আর দেখো এক প্যাকেট টমেটো নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে কি বলো তো, আমার খুব ভালো লাগে এই ডাঁটাগুলি খেতে। এই দেখো ডাঁটার শাক, ডাঁটা আমার খুব ভালো লাগে জানো তো এই ডাঁটাগুলি খেতে। তো শাকটাকেও আজকে রান্না করবো ভাবছি। আর নিয়ে এসেছে দেখো সজনের ডাঁটা। এই দেখো এখন সজনের ডাঁটা খেতে ভালোই লাগে। তো যাই হোক, আমি বেশি একটা ভালো খাই না সজনের ডাঁটা, কিন্তু আমার বরমশাই শাশুড়ি মা এরা খুব ভালো খায়। এই দেখো সজনের ডাঁটা। আর নিয়ে এসেছে দেখো উচ্ছে, যেটা আমার খুব ফেভারিট খাবার। উচ্ছেটা আমি খুব ভালো খাই, আমার খুব ভালো লাগে উচ্ছেটা খেতে। আর দেখো শিম। আর নিয়ে এসেছে ভেন্ডি, যেটা খুব নতুন উঠেছে এখন বাজারে, আর খুব ভালো লাগে ভেন্ডিটা খেতে, এর জন্য নিয়ে এসেছে। তো বরমশাই ভালোই বাজার করেছে আজকে আর কি। লঙ্কা আর নিয়ে এসেছে যে আলু, এইগুলি আজকে সবজি বাজার করে নিয়ে এসেছে। আর দেখাই তোমাদের কি মাছ এনেছে আজকে, চলো দেখাই। আমি তো ওদিকে দেখো ওই সাইডে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে মাছের ব্যাগ, এই দেখো মাছ। তো আজকে এক রকমেরই মাছ এনেছে, কিন্তু অনেকটা এনেছে। আনলে এক রকমেরই মাছ এনেছে, কিন্তু অনেকটা এনেছে। আর দেখো বন্ধুরা সব আস্ত আস্ত মাছ। ওইটাকে কি মাছ বলে বলো তো? এই দেখো তেলাপিয়া মাছ, এই যে তেলাপিয়া মাছ। আর এগুলি সব আস্তে আস্তে রয়েছে গোটা গোটা আর কি। এই দেখো অনেকগুলি মাছ এনেছে, তো খুব ভালো লাগলো। এই হচ্ছে আজকে আমাদের সকালের বাজার। তো এখন আমি রান্না বান্না করব। আর ওদিকে শাশুড়ি মা কি জানি একটা শাক কেটে রেখেছে, সেটাও রান্না বান্না হবে আর কি। আর এখন সব থেকে বেশি কাজ হচ্ছে আমাকে এখন মাছটা ধুতে যেতে হবে। মাছটা ধুয়ে নিয়ে এসে কি রান্না করব সেটাই ভাবছি, যে এই ডাঁটাটা রান্না করব না ওই ডাঁটাটা রান্না করব, কোন ডাঁটাটা রান্না করব সেটাই তো বুঝতে পারছি না। আসলে সজনের ডাঁটা যদি রেখে দিই না, এই ডাঁটাটা শুকিয়ে যাবে। তো সজনের ডাঁটা খেতে ভালো লাগে না আমার, চাবাতে বেশি একটা।
তো যাই হোক, আজকে এই ডাঁটাটাই মনে হয় রান্না করতে হবে, আর ওই ডাঁটাটা প্যাকেটে করে ফ্রিজের ভিতর থুয়ে দেবো, যদি কালকে থাকবে ভালো। আর এই ডাঁটাগুলি দেখে আমার খুব লোভ লাগছে, এই দেখো আমার খুব ভালো লাগে। আসলে ডাঁটা বাটা আগে যখন বাবার বাড়িতে ছিলাম না তখন খেতামই না, কিন্তু এই শ্বশুর বাড়িতে এসে এসব খাওয়া শিখেছি আর কি। এখন নিজে রান্না বান্না করে খাই তো ভালোই লাগে বেশ খেতে। যাই হোক, শাকগুলিও সুন্দর আছে, শাকগুলি আজকে আমি একটু ভাজা করব। তো চলো দেখি উচ্ছে ভাজা হবে। অনেকগুলি উচ্ছে আছে আর কি, উচ্ছে ভাজা হবে, এটা দিয়ে মাছের ঝোল হবে। আর একটা শাক কেটে রেখেছে শাশুড়ি মা, সেটাই রান্না করবো আজকে, আর বেশি কিছু রান্না করবো না। যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগলো। আবার তোমাদের সাথে একটু পরে আসছি কথা বলতে।